প্রত্যেকেই শুনছেন lokkhir bhandar প্রকল্পের টাকা জানুয়ারি মাস থেকে বহু মহিলারা পাবেন না। এবার কারা পাবেন না, কারা পাবেন, এই বিষয়টাই ক্লিয়ার হবে আমাদের আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা নিউজ পোর্টালে প্রতিবেদন আপনারা আশা করি দেখেছেন, সেখানেই ক্লিয়ারলি মেনশন রয়েছে যে lokkhir bhandar প্রকল্পের টাকা 2025 সালে জানুয়ারি মাস থেকে অনেক মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না বা পাবেন না। এই বিষয়টা কতটা কী সত্যতা বিস্তারিতভাবে জানুন আমাদের আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গ সরকার lokkhir bhandar প্রকল্প শুরু করেছেন মহিলাদেরকে আরও স্বাবলম্বী করার জন্য এবং এই প্রকল্পের প্রত্যেক মাসে একটা ভাতা বা আর্থিক সাহায্য পশ্চিমবঙ্গ সরকারের দপ্তর থেকে দেওয়া হয় এবং এই প্রকল্পের মাধ্যমে যে এই টাকা তা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করেন। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে প্রত্যেক প্রকল্পেই দুর্নীতি, এমনকি lokkhir bhandar প্রকল্পে একাধিক জায়গায় দুর্নীতির অভিযোগ উঠেছে। যেমন আপনি উপভোক্তা নয়, তবুও আপনি আবেদন করে এই প্রকল্পের টাকা পাচ্ছেন। অনেকেই রয়েছেন এমনই যে এই প্রকল্পের মাধ্যমে অন্যের অ্যাকাউন্টে আরও অন্য বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট যুক্ত রয়েছে। বিভিন্নভাবে এই প্রকল্পে দুর্নীতি করার জন্য পশ্চিমবঙ্গ সরকার কিছুদিন আগে 16 দফা নির্দেশিকা জারি করেছে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া নিয়ে। তারপরেই এবার কড়া নির্দেশ, lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে এই প্রকল্পের টাকা পেতে এবার উপভোক্তাদের মানতে হবে কয়েকটা নির্দেশিকা। ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে এই নির্দেশিকাগুলো আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করা হবে, তাই শেষ পর্যন্ত আপনারা কিন্তু দেখতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই কিন্তু অন্যদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বলা হচ্ছে প্রতিবেদনে, জানুয়ারি থেকে এরা পাবেন না lokkhir bhandar-এর টাকা, হাজার হাজার নাম বাদ দিল নবান্ন, বেরোলো নয়া তালিকা। lokkhir bhandar নিয়ে কি নতুন আপডেট রয়েছে বিস্তারিতভাবে জানুন প্রতিবেদনে। কড়া পদক্ষেপ রাজ্য সরকারের, lokkhir bhandar-এর তালিকা থেকে হাজার হাজার নাম বাদ দেওয়া হয়েছে। নতুন বছরের প্রথম মাস থেকেই এই মহিলারা আর lokkhir Bhandar-এর টাকা পাবেন না। অর্থাৎ জানুয়ারি মাস থেকেই lokkhir bhandar প্রকল্পের টাকা বন্ধ হতে চলেছে এই মহিলাদের। আপনার নাম এই তালিকায় রয়েছে কিনা তা আপনি চেক করে নিন। রাজ্য সরকারের পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছিল, যার নাম lokkhir bhandar। এই প্রকল্পের অধীনে বহু মহিলারা জীবনযাত্রার মান উন্নত হয়েছে। তবে সম্প্রতি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য একটি বিরাট আপডেট সামনে এসেছে। সরকারের তরফ থেকে সম্প্রতি জানানো হয়েছে, এই তালিকা থেকে অনেক মহিলার নাম বাদ দেওয়া হচ্ছে এবং তাদের এই প্রকল্পের মাসিক ভাতাও বন্ধ হয়ে যেতে পারে। lokkhir bhandar প্রকল্পটি 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। তবে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়। এখন সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা 1200 টাকা করে প্রত্যেক মাসে ভাতা পেয়ে যান। সম্প্রতি প্রকল্পের তালিকা থেকে বহু মহিলার নাম বাদ দেওয়া হচ্ছে, যা অনেক মহিলার কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। lokkhir bhandar প্রকল্প থেকে নাম বাদ পড়ার পিছনে সরকারের নির্দিষ্ট কিছু কারণ উল্লেখ করেছে, যেগুলির জন্য এই প্রকল্প থেকে নাম বাদ পড়েছে।
অনেক মহিলার নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এই সমস্ত মহিলাদের নাম সেই তালিকা থেকে বাতিল করে দেওয়া হবে। এরপরে বলা হচ্ছে, কিছু আবেদনকারী lokkhir bhandar প্রকল্পের আবেদন করার সময় ভুয়ো জাতিসংঘ শংসাপত্র জমা দিয়ে প্রকল্পের সুবিধা নিয়েছেন। অর্থাৎ তপশিলি জাতি বা তপশিলি উপজাতি না হওয়া পত্র, জাতিগত যে শংসাপত্র সেটা কিন্তু ডুপ্লিকেট করে জমা দিয়েছেন বেশি টাকা পাওয়ার জন্য। সেই সমস্ত আবেদনকারীর নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পূর্ণ করা নেই, এই প্রকল্পের সুবিধা থেকে তারাও বাদ যাবে। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় নেই, তেনারাও জানুয়ারি মাসে টাকা পাবেন না। ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া জয়েন্ট অ্যাকাউন্ট যে সমস্ত মহিলাদের ব্যবহার করছেন তাদের নাম এই প্রকল্প থেকে বাতিল করা হচ্ছে। lokkhir bhandar প্রকল্পের জন্য ন্যূনতম বয়স 25 বছর। কিছু আবেদনকারী বয়সের প্রমাণপত্র, ভুয়ো তথ্য ব্যবহার করা তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে। অর্থাৎ অনেকেই ভুয়ো নাম এই প্রকল্পে রয়েছে। এছাড়াও আরও একটা আপডেট, এই প্রতিবেদন থেকে বোঝা যাচ্ছে যে lokkhir bhandar প্রকল্পের টাকা জানুয়ারি মাসের মধ্যে সেই সমস্ত মহিলাদের বন্ধ হতে চলেছে যে সমস্ত মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল অ্যাকাউন্ট করে নিন। রাজ্য সরকারের নতুন নির্দেশ, কারণ জানেন যে নতুন কয়েক 16 দফা টোটাল নতুন নির্দেশিকা জারি করেছে, এটা কিন্তু এই বিষয়টাও ইনক্লুড রয়েছে। আপনারা প্রত্যেকেই সিঙ্গেল অ্যাকাউন্ট করে সেটাকে আপডেট করিয়ে নিন lokkhir bhandar প্রকল্পে। পরবর্তীতে হয়তো এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর আসবে না বলে এখনই যাবতীয় আপনার সমস্যার সম্মুখীন হচ্ছেন সেগুলো দূর করে দিন। বর্তমানে আপনার নতুন অ্যাকাউন্ট অ্যাড করে সরাসরি lokkhir bhandar প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করুন। lokkhir bhandar প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট socialsecurity.gov.in, এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে socialsecurity.wb.gov.in, এই ওয়েবসাইটে এসে আপনারা এখান থেকে সার্চ ইউজিংয়ে ক্লিক করে এখানে আপনি চেক করে নেবেন। জাস্ট আমরা আধার নাম্বার দিয়েছি, এবার ক্যাপচা কোডটি দিয়ে সার্চ অপশানে ক্লিক করব। বর্তমানে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটা স্ট্যাটাস। জাস্ট এখানে লক্ষ্য করুন আপনারা যে আমাদের bank validation status success ready for payment in a single account, ব্যাংকের কেওয়াইসি কমপ্লিট এবং ব্যাংক অ্যাকাউন্টটা সম্পূর্ণ ঠিক, কোনো রকম নামের ভুল নেই, কোনো কিছুই নেই বলে ইনার ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন success. যদি আপনাদের কারো অন্যান্য কিছু ভুল থাকে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রোজেন থাকে বা ফ্রিজ থাকে, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ এখানে রেড কালারে চলে আসবে এবং এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারিও রয়েছে, এটাও আপনার দরকার। বর্তমানে দেখতে পাচ্ছেন lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে আমাদের যে স্ট্যাটাস তা কিন্তু ঠিক, আমরা নেক্সট ইনস্টলমেন্ট টাকা পাবো। তাই আপনি এভাবে স্ট্যাটাস চেক করে নেবেন পরবর্তী কিস্তির টাকা পাবেন কিনা। আর জয়েন্ট অ্যাকাউন্ট যাদের রয়েছে তারা সিঙ্গেল অ্যাকাউন্ট করে অবশ্যই আপডেটটা করিয়ে নেবেন।